হ্যালো বন্ধুরা, কেমন আছেন? স্বাগতম আজকে আমাদের এই ভিডিওতে। জানেন কি মালবাহী বিমান কতটা শক্তিশালী হয়? আজকে আমরা জানতে চলেছি মালবাহী বিমানের কার্যকরী ক্ষমতা। এদের ইঞ্জিনগুলো সাধারণ যাত্রীবাহী বিমানের তুলনায় অনেক শক্তিশালী এবং কার্গো হোল্ডগুলোও অনেক বড় হয়। আকাশের বিশালতায় উড়ে চলেছে শক্তিশালী মালবাহী এরোপ্লেন। বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দিনরাত নিরলস পরিশ্রম করে পৌঁছে দিচ্ছে জরুরি পণ্য, খাবার, ওষুধ, এমনকি ভারী যন্ত্রপাতিও। এগুলো দেখতে হয়তো যাত্রীবাহী বিমানের মতো, কিন্তু এদের ভেতর সাজানো থাকে বিশাল মালামাল বহনের জন্য অত্যাধুনিক কার্গো সিস্টেম। শক্তিশালী ইঞ্জিনের গর্জন আর ডানার বিস্তার নিয়ে তারা উড়ে চলে হাজার হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। মানব সভ্যতার অগ্রগতিতে মালবাহী এরোপ্লেনের অবদান অপরিসীম, কারণ এই আকাশযানগুলো না থাকলে এত দ্রুত আন্তর্জাতিক বাণিজ্য, সাহায্য কিংবা জরুরি সরবরাহ পৌঁছে দেওয়া সম্ভব হতো না। আকাশে ছুটে চলা এই মালবাহী বিমান শুধু শক্তিশালী নয়, কার্যকরী ক্ষমতাতেও অতুলনীয়। একবারে শত শত টন মাল বহন করে হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে এটি। দ্রুত গতি, শক্তিশালী ইঞ্জিন এবং উন্নত ন্যাভিগেশন সিস্টেমের কারণে বিশ্বজুড়ে সরবরাহ ব্যবস্থার মূল ভরসা হয়ে উঠেছে মালবাহী অ্যারোপ্লেন। তাদের এই ক্ষমতাই আজকের বাণিজ্য ও যোগাযোগকে করেছে আরও সহজ ও গতিময়।
আকাশের বুকে ভেসে চলা প্রতিটি কার্গো এরোপ্লেন যেন পৃথিবীর প্রতিটি মানুষকে এক অদৃশ্য সুতায় বেঁধে রাখে।
তবে হ্যাঁ, এ ধরনের বিভিন্ন অজানা তথ্য জানতে চাইলে ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।